যেটি ঘটেছে এটি রাষ্ট্রের উপরে, রাষ্ট্রের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপরে পরিকল্পিত একটি বিশাল নাশকতার অংশ এবং বিরাট একটি আঘাত।
জি।
তিনি যে বর্ণনা দিয়েছেন এতক্ষণ পর্যন্ত ফায়ার সার্ভিসের ডিজি মহোদয় যে বর্ণনা দিলেন, আমি প্রশাসনে চাকুরি করার সুবাদে ফায়ার সার্ভিসের কার্যক্রম সম্বন্ধে সাধারণভাবে অবহিত, গভীরভাবে নই।
হুম হুম। জি।
তিনি গভীরভাবে যে বর্ণনা দিলেন আমি তার সঙ্গে পরিপূর্ণ একমত। এটি নাশকতা ছাড়া সম্ভব নয়। রাত্রিবেলা ঘটেছে, দিনের বেলা ঘটেনি, লোকজন তখন ছিল না, কোনো এই দাহ্য পদার্থ না থাকলে এবং বিস্তৃতভাবে বিভিন্ন কক্ষে কক্ষে দাহ্য পদার্থ আগে থেকে ব্যবস্থা না রাখলে অতি দ্রুত এক ফ্লোর থেকে এক রুম থেকে আরেক রুম, এক ফ্লোর থেকে আরেক ফ্লোর, এভাবে অল্প সময়ের মধ্যে ছড়িয়ে পড়া সম্ভব নয়।
হুম হুম।
এবং রাষ্ট্রের মূল্যবান দলিল নষ্ট করার, রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করার, রাষ্ট্রের মালিক জনগণকে ক্ষতিগ্রস্ত করার এবং রাষ্ট্রকে হেয় প্রতিপন্ন করে দুর্বল করার একটি নীল নকশার চক্রান্ত বলে আমি মনে করি।
মোটামুটি আপনারা সবাই বলছেন এটি সাবোটাজ, এখন কোন পক্ষ করেছে আমরা তো নিশ্চয়ই ডেফিনেট করে বলতে পারছি না, কিন্তু আমি একটু জানতে চাই, আমি যদি একটু স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে আপনাকে জিজ্ঞেস করি যে আপনার চাকরি জীবনের পুরোটা সময় কেটেছে সচিবালয়ের মধ্যে, আপনি চারটি মন্ত্রণালয়ের সচিবের দায়িত্বে ছিলেন। এমনি আমি আগে বললাম যে সাধারণ দৃষ্টিকোণ থেকে বলছি, সচিবালয়ের যে ভবনগুলো রয়েছে, মানে আমি তো দেখেছি সেগুলো যথেষ্ট ঝুঁকিপূর্ণ বিভিন্ন দিক থেকে, অগ্নিকাণ্ড বা ভূমিকম্প প্রবণ বেশ কিছু ভবন রয়েছে। আপনি কি কখনো এই বিষয়গুলো নোটিশ করেছেন নিজে যে আসলে ভবনগুলো কতটা ভালনারেবল অবস্থা রয়েছে?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কিছু ভবন আছে কিছুটা ঝুঁকিপূর্ণ, একেবারেই যে ঝুঁকিপূর্ণ তা নয়। আর বেশ কয়েকটি ভবন তো আছে অত্যাধুনিক ভবন, সেগুলি অত্যন্ত পরিপাটি।
সেই তো আছে, হ্যাঁ জি।
এই দুই ধরনের ভবন রয়েছে। তো যে ভবনগুলো একটু ঝুঁকিপূর্ণ সেগুলির জন্য পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা রয়েছে অগ্নি নির্বাপনের অথবা যে কোনো দুর্ঘটনা মোকাবেলা করার, এবং প্রতি ফ্লোরের কয়েক জায়গায় অগ্নি নির্বাপনের পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা থাকে, আছে। আপনি নিজেও দেখেছেন, আমিও দেখেছি।
হুম।
অগ্নি নির্বাপন কর্মীরা সেখানে থাকেন রাত দিন 24 ঘন্টা, তারা পালাক্রমে এগুলো পাহারা দেন, রক্ষণাবেক্ষণ করেন। এর মধ্যে এই ঘটনা ঘটেছে, আপনি সেদিকেও যাচাই করতে হবে, তদন্ত করলে নিশ্চয়ই সঠিক তথ্য বেরিয়ে আসবে।
জনাব শহীদুল্লাহ, আপনি হ্যাঁ জি,
আর উনি যেটা, সরি মাঝখানে বলছি, ডিজি মহোদয় যে বর্ণনা দিলেন, এই যে অতি দ্রুত ছড়িয়ে যাওয়া, এইটা কিন্তু নাশকতার একটি অংশ। রাত্রিবেলা ঘটেছে তো কোনো লোকজন ছিল না, অর্থাৎ দায়িত্বরত লোকজন ছাড়া আর কেউ সেখানে ছিলেন না।
হুম হুম
এই অবস্থায় এত দ্রুত ছড়িয়ে যাওয়া এটি স্বাভাবিকভাবে সম্ভব নয়।
হুম হুম।